হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। নতুন নতুন অনেক ভিডিও আসছে আমার চ্যানেলে। তাছাড়া তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবে, আমি ভিডিওর উত্তর দিয়ে দেবো। তোমরা আমার ভিডিওগুলো দেখছো, আমার সত্যি খুব ভালো লাগছে, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তোমরা অনেকেই কমেন্ট করছো যে আমার কথা বলার ধরনটা একটু অন্যরকম করতে, অবশ্যই আমি চেষ্টা করব। তোমরা পাশে থাকো, তোমরা সাথে থাকো, আমি অবশ্যই পারবো। আর ভুল তো হতেই পারে, আস্তে আস্তে আমি সব ঠিক শিখে যাব। তোমরা পাশে থাকো, আমি ঠিক শিখে যাব। আজকের ভিডিওতে বিষয়টি হচ্ছে, থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো, কৃষ্ণকালী মায়ের মন্দির এখন বেলেরা গ্রামে। তার আগে দু জায়গায় ছিল, হ্যাচারি রোডে, তার আগে ছিল মঙ্গলা মায়ের বাড়ির ছাদে। তো এখন বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির। কিন্তু বেলেরা গ্রামেও কৃষ্ণকালী মায়ের মন্দির অস্থায়ী মন্দির, এখন ওখানে পাকা মন্দির হয়নি, কিন্তু সেটি ওখানেও আর বেশি দিন থাকবে না, মঙ্গলা মা জানিয়েছেন। তো নতুন মন্দির কোথায় হবে, কবে হবে, সব কিছুই আস্তে আস্তে তোমরা জানতে পারবে। ভিডিওগুলো নিয়মিত আসবে, তোমরা ভিডিওগুলো দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির মানে আর খুব বেশি দিন ওখানে থাকবেন না মা, মঙ্গলা মা সেরকমই বলেছেন। তো এখন এরপর নতুন কোন জায়গায় হবে, তো এই সব কিছুই আস্তে আস্তে তোমরা জানতে পারবে। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মাকে মন ভরে ডাকলে, ভক্তি ভরে ডাকলে ফল পাওয়া যায়। আমি নিজে ফল পেয়েছি। কৃষ্ণকালী মাকে মন ভরে ডাকলে মা ডাকে সাড়া দেন। আমি ফল পেয়েছি, আমি তাই বলছি যে তোমরা বাড়িতে বসে মায়ের নাম জপ করলেও তোমরা কিন্তু ফল পাবে। মঙ্গলা মা সেই কথাই বলেন সবসময় ভক্তদের, যে মায়ের নাম জপ করো। মন্দিরে ধরো তুমি আসতে পারছো না, তাতে কোনো সমস্যা নেই, তুমি বাড়িতে বসে মায়ের নাম জপ করো, মাকে স্মরণ করো, তাতেও তোমার কাজ হবে। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। তাই তুমি তোমার বাড়িতে বসে মায়ের নাম জপ করলেও তুমি ফল পাবে, উপকার পাবে, মায়ের আশীর্বাদ পাবে। আর মন্দির এখন বেলেরা গ্রামে, কিছুদিন পর নতুন জায়গায় হবে।
জায়গাটা পরিবর্তন হবে, মায়ের মন্দিরের যে স্থান সেইটা পরিবর্তন হবে। মা জাগ্রত, মা জীবন্ত। মায়ের মন্দির যেখানেই হোক মা জাগ্রত। কৃষ্ণকালী মায়ের কাছে প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন, দূর দূরান্ত থেকে মানুষ আসেন এবং উপকার পান। এমন নয় যে মায়ের কাছে এসেছেন উপকার হয়নি, উপকার পান। হ্যাঁ, অনেকে হয়তো বলবেন যে কই আমি নাম জপ করছি, কই আমি এখনও উপকার পাইনি। দেখুন, সবার ক্ষেত্রে তো একই সময় লাগে না। কেউ 3 দিন জপ করে উপকার পায়, কেউ 3 মাস, কেউ 1 বছর, কেউ 6 মাস। তাই প্রত্যেকের সময়টা তো আর এক হবে না, কিন্তু উপকার হয়, মায়ের আশীর্বাদ পাওয়া যায়, মা সাড়া দেন। কৃষ্ণকালী মায়ের কাছে খালি হাতে গিয়ে কেউ খালি হাতে ফিরে আসে না, খালি হাতে গিয়ে ভরা হাতে ফিরে আসে। মা কাউকে খালি হাতে ফেরান না, কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে। আমি এক্ষুনি চাইলাম এক্ষুনি পাবো সেটা কিন্তু নয়। তাই মাকে ভরসা করে, মাকে বিশ্বাস করে আপনি মাকে ডাকুন, আপনি অবশ্যই ফল পাবেন। ধৈর্য ধরতে হবে, মা পরীক্ষা নেবেন। ধরুন আমি একটা জিনিস চাইছি, সব সময় তো আমরা কিছু না কিছু মায়ের কাছে চাই, তাই মা দেখবেন আমি সেই জিনিসটা মানে পাবার যোগ্য কিনা, মা আমার পরীক্ষা নেবেন। আমি কতক্ষণ ধৈর্য ধরে মাকে এক মনে ডাকতে পারি যে আমি চাইছি তুমি দিচ্ছ না, মনটা চঞ্চল হয়ে যাচ্ছে, সেরকম করলে কিন্তু হবে না। আপনি মাকে এক মনে ভক্তি ভরে ডাকুন, আপনি ফল পাবেন। আমি নিজে ফল পেয়েছি, মায়ের নাম জপ করে আমি নিজে ফল পেয়েছি, তাই বলছি যে মায়ের নাম জপ করলে ফল পাওয়া যায়, মায়ের আশীর্বাদ পাওয়া যায়। মায়ের নাম জপ করুন। মায়ের মন্দির এখন বেলেরা গ্রামে, এর আগে হ্যাচারি রোডে ছিল, কিন্তু মা জাগ্রত, মা জীবন্ত। মায়ের মন্দিরের স্থানটা শুধু বদলাবে, কিন্তু মা জীবন্ত, মা জাগ্রত, মা চলন্ত। তাই মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। নতুন মন্দির কোন জায়গায় হবে, কবে নতুন মন্দিরে মা মানে নতুন মন্দিরে মাকে প্রতিষ্ঠা করবেন, সেই জায়গা কোথায়, কিভাবে আসতে হবে, সব কিছু আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। ভিডিওগুলো পরপর আসবে, আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন, সব জানতে পারবেন। কিন্তু বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির এখন আছে, কিন্তু খুব বেশি দিন এখানে মায়ের মন্দির থাকবে না। তো সেটা কবে এখান থেকে অন্য জায়গায় মাকে নিয়ে যাওয়া হবে, এই সব কিছুই আপনারা পরপর ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর একটা কথা বলি, এখন কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভোগের ব্যবস্থা আছে, ভক্তদেরকে ভোগ দেওয়া হয়, মায়ের প্রসাদ দেওয়া হয়। তো সেটা নতুন হয়েছে, অনেকেই জানেন না, তাই জানিয়ে রাখলাম। আর একটা কথা বলি, যারা ধরুন অনেক দূর থেকে আসবেন তারা আসার আগে ভিডিওগুলো ভালো করে দেখবেন। তার কারণ আপনারা দূর থেকে আসবেন, আসার পর জানতে পারছেন যে মন্দির, এই যে মন্দির এখানে বেশি দিন থাকবে না, সেটা কতদিন কি না, এই খবরগুলো ভালো করে খোঁজ খবরগুলো নিয়ে তারপর আসবেন। দূর থেকে আসবেন, এসে দেখছেন যে মন্দির এখান থেকে অন্যত্র মানে অন্য জায়গায় হয়ে গেছে, তো সেগুলো আগে ভালোভাবে জেনে নিয়ে আসবেন। তার কারণ এসে যখন দেখবেন মন্দির এখানে নেই, আপনাদের মন খারাপ হয়ে যাবে, আপনাদের খারাপ লাগবে। তাই বলবো যে যখন আসবেন আপনারা তার আগে অবশ্যই ভালোভাবে ভিডিওগুলো দেখবেন, ভিডিও পরপর আসবে, আপনারা সব কিছু তথ্য জানতে পারবেন। ভিডিওগুলো আপনারা দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওগুলো আসবে, ভিডিওগুলো দেখুন, তারপর মায়ের মন্দিরে আসবেন। অনেকেই কমেন্ট করেছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে মানে ফোন নম্বর, ফোনে যোগাযোগ করা যাবে কি না। তো দেখুন, প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন, তাই ফোন কেউ ধরেন না, প্রচুর মানুষ আসেন, তাই ফোনও প্রচুর মানুষ করেন। আগে যে পুরনো একটা নম্বর ছিল সেটাতেই ফোন করেন, কিন্তু ফোন ধরেন না। সেটা আপনারাও বুঝতে পারছেন যে এত মানুষ ফোন করেন প্রত্যেক দিন, সেটা ধরা সম্ভব নয়। তারপর মন্দিরেও প্রচুর ভক্ত আসেন, তো সেই জন্য মঙ্গলামা বলেন যে ফোন করতে হবে না, আপনারা মায়ের মন্দিরে আসুন, মাকে দর্শন করুন, মায়ের মন্দিরে আসুন। তাই ফোন নম্বর যেটা মানে পুরনো যেটা আছে সেটাই ফোন কেউ ধরেন না, তাই মঙ্গলামা বারণ করেন ফোন করতে। এই প্রশ্নটা আমাকে অনেকে করেছেন যে ফোন নম্বর আছে কিনা, তো সেটাই আমি এই ভিডিওটা যদি আপনারা দেখেন তো আপনারা উত্তরটা পেয়ে যাবেন যে ফোন নম্বর কিন্তু মানে নেই। কারণ ওই যে বললাম ফোন নম্বরটাই ফোন করলে কিন্তু ফোন ধরবে না। তার কারণ হচ্ছে প্রত্যেক দিন প্রচুর মানুষ ফোন করেন, এত মানুষ মানে এত মানুষের সাথে ফোনে কথা বলাও সম্ভব নয়। তারপর মঙ্গলামা মন্দিরে আসেন, মন্দিরেও প্রচুর ভক্ত আসেন, তো ফোনে মানে ফোন করলে কিন্তু ফোনে পাওয়া যাবে না। আর একজন কমেন্ট করেছেন যে কি না মানে জপের কি মন্ত্র। জপের মন্ত্র হচ্ছে আপনার ঠাকুর মানে আপনার ঠাকুর ঘর যেখানে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মায়ের নাম জপ করবেন। আর সেই জপ কি মন্ত্র? জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মূল মন্ত্র আপনি 108 বার জপ করবেন। এই মন্ত্র যত বেশি জপ করবেন তত আপনার ভালো। মঙ্গলামা বলেন মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছু করতে হয় না, মায়ের নাম জপে এত শক্তি। তাই মায়ের নাম জপ করো, মন থেকে ভক্তি ভরে মায়ের নাম জপ করো, তুমি অবশ্যই তার ফল পাবে। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। অনেকে এই প্রশ্নটা করেছিলেন যে কি মানে জপের কি মন্ত্র, তো জপের মন্ত্র আমি বলে দিলাম, এই ভিডিওতেই বলা আছে, তাই ভিডিওটাকেও স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর জবা ফুলের কথা অনেকেই প্রশ্ন করেন, ওই সবুজ অংশটা কি করব, জবা ফুল ধুয়ে খেতে হবে কিনা, এইসব নিয়ে কিন্তু আমার চ্যানেলে বড় ভিডিও দেওয়া আছে, তো একবার দেখে নেবে, সেখানে একদম ডিটেলসে বলা আছে কটা জবা ফুল খেতে হবে, তারপর জবা ফুল খেলে কি কি খাবার খাওয়া যাবে, কি কি খাবার খাওয়া যাবে না, এই ধরনের প্রশ্ন। তো এই সব কিছুর প্রশ্ন উত্তর আমার বড় ভিডিও মানে আমার চ্যানেলে বড় ভিডিও আছে, একবার গিয়ে দেখে এসো, তোমাদের যা যা প্রশ্ন সেই সব কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবে। ওখানে অনেক মানে এই জবা ফুল নিয়ে অনেকগুলো বড় ভিডিও আছে, যে কখন খেতে হবে, কিভাবে খেতে হবে, কটা খেতে হবে, যারা জবা ফুল চিবিয়ে খেতে পারবে না তারা কি করবে, এই সব কিছু নিয়ে কিন্তু আমার চ্যানেলে বড় ভিডিও আছে। তো তোমরা একবার আমার চ্যানেলে গিয়ে বড় ভিডিওগুলো দেখে এসো। আর একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে দিও, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়, তারাও কৃষ্ণকালী মায়ের কাছে আসতে পারেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে এসে কেউ কিছু চাইলে খালি হাতে ফিরে যান না। হ্যাঁ, ওই যে বললাম যে সবার ক্ষেত্রে একই সময় নয়, কেউ দুদিনেই ফল পায়, কেউ 2 মাসে। তো সেটা মা জানেন কখন কাকে, মানে যখন সঠিক সময় হবে মা ঠিক তখন তাকে ফল দেবেন। কিন্তু আমরা কি করতে পারি, আমরা মাকে মন ভরে ভক্তি ভরে ডাকতে পারি, এটা আমরা করতে পারি। তাই বলবো যে মাকে ডাকো। মঙ্গলা মা সবসময় ভক্তদেরকে একটা কথাই বলেন যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, নাম জপ করলে আর কোনো কিচ্ছু করতে হয় না, মায়ের নাম জপে এত শক্তি। কৃষ্ণকালী এই নামটি অনেক ক্ষমতা আছে এই নামে, এই নামটা অনেক শক্তিশালী, অনেক অলৌকিক শক্তি আছে এই নামে। এই নাম যত বেশি উচ্চারণ করবে তত তোমার ভালো। তাই কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, তাছাড়া মানে অনেকেই ধরো মন্দিরে আসতে পারেন না, কিন্তু বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার পেয়েছে, এরকম ঘটনাও অনেক আছে। তাই মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছুই করতে হয় না, মঙ্গলামা সেটাই বারবার বলেন। তো আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। এই ভিডিওতে আমি অনেক নতুন নতুন তথ্য তোমাদেরকে জানালাম। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। হ্যাঁ, নতুন নতুন কিন্তু অনেক ভিডিও আসছে, তাই ভিডিওগুলো দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আর বেলেরা গ্রামের পর নতুন কোন জায়গায় মায়ের মন্দির হবে সেই সব কিছু তোমরা জানতে পারবে, ভিডিওতে আসবে। তাই ভিডিওগুলো কিন্তু কেউ মিস করো না, পরপর ভিডিওগুলো আসবে, ভিডিওগুলো দেখতে থাকো। সবাই ভালো থেকো, নমস্কার।